অপমান ও কারো কথায় পাওয়া কষ্ট, এই দুটি জিনিস হলো পলিথিনের মতো। দিনের পর দিন মাটির নিচে চাপা পড়ে ঠিকই, কিন্তু পচে যায় না, একদম অক্ষত থাকে মনে একটা অগ্নিপিণ্ড হয়ে। তাই সৃষ্টিকর্তা বেলা শেষে ওই অপরাধের সাজাটুকু ফেরত অবশ্যই দেন, হয়তো অন্য কারো নামে, না হয় অন্য কোনো খামে। তোমার জায়গায় দাঁড়িয়ে তোমার প্রবলেম, তোমার দুঃখ, তোমার সুখগুলো দেখবে এরকম মানুষ নেই বললেই চলে। বেশিরভাগই তোমার সুখগুলোতে জেলাস হবে, দুঃখগুলোতে দূরে থাকবে আর খারাপ সময় এর সুযোগ নেবে। কিন্তু তোমাকে যখন প্রয়োজন তখন তোমাকে ব্যবহার করতে এক ফোঁটাও ছাড় দিবে না, নির্লজ্জের মতো সুবিধা নিয়ে নেবে। তুমি কোনো কিছুর জন্য সাহায্য চাইবা, তোমার কিছু শেয়ার করবা, সে কখনোই তোমাকে সঠিক বুদ্ধিটা দিবে না, নিজের লাভ ক্ষতি হিসেব করবে, এরপর দিবে। তাই কারো কাছ থেকে নিজের কষ্টের সময় বা খারাপ সময় সহযোগিতা বা সহমর্মিতা আশা করাটা একটা বোকামি, বলতে পারো নিজের বিপদ নিজেই ডেকে আনা। এই পৃথিবীতে তামাশা করার লোকের অভাব নেই, কিন্তু তোমার বিপদে পাশে থাকার লোক খুব কমই আছে। তাই কখনো কারো উপরে কোনো কিছুই আশা করো না। যেটা তোমার সেটা তোমার নিজেরই করতে হবে, অন্যের উপরে কখনো ডিপেন্ডেন্ট হয়েও না। তবে হ্যাঁ, তুমি কাউকে কিছু দিয়ে সেটা নিয়ে তাকে কখনো খোঁটা দিও না, কাউকে কিছু খাওয়ালে সেটা নিয়েও তাকে কোনো কথা বলো না। একটা কথা মনে রেখো, রিজিকের জন্য কখনো কাউকে হিংসা করো না, কেননা তাকে দেওয়া রিজিকটা তোমার ছিল না, তোমাকে দেওয়া রিজিকও তার ছিল না। তুমি তোমার জন্য নির্ধারিত অংশের চেয়ে বেশি পাবে না, আর তার জন্য যেটা প্রাপ্য তার থেকেও সে কিন্তু কম পাবে না। তাই যেটা আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারণ করে রেখেছে তার অতিরিক্ত আমরা কিছুই পাবো না।
তাই আমাদের জীবনে যা কিছু ঘটুক তার প্রত্যেকটা কাজের পিছনেই আল্লাহ পাকের কোনো না কোনো উদ্দেশ্য রয়েছেন। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। লাকিস মিনি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আমার সমস্ত আপুরা খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সকালবেলা উঠেই নাস্তা বানিয়ে নিয়েছি। নাস্তায় যদিও রুটি বানিয়েছি, তবে আজকে একটু ভিন্ন ধরনের রুটি বানিয়েছি। সেটা হচ্ছে লাল আটা দিয়ে তৈরি রুটি। যদিও লাল আটাগুলো আমার নিজের জন্য আনিয়েছি, কিন্তু আজকে আর দুই ধরনের রুটি তৈরি করতে ইচ্ছে করলো না। আর দুই ধরনের রুটি তৈরি করতে গেলে একটু সময়ও বেশি লাগে, ঝামেলাটাও বেশি হয়। তাই ভাবলাম সবার জন্যই লাল আটা রুটি তৈরি করি। যারা ওয়েট কমাতে চান তারা কিন্তু লাল আটা রুটিটা খেতে পারেন ডায়েটিংয়ের সময়। তবে যে রুটিই খান না কেন সেটা কিন্তু এক পিসের বেশি খাওয়া যাবে না, সেটাও সবজির সাথে। তো সকালে নাস্তা শেষ করে এরপর সবজির বাজার গুছিয়ে নিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া অনেক ধরনের সবজি এনেছে। শীতকালীন যত সবজি পাওয়া যায়, যদিও শীত এখন পর্যন্ত পুরোপুরি আসেনি বা শীতকালীন সবজি দিয়ে বাজার এখনও সেভাবে ভরে ওঠেনি, তারপরেও মাশাআল্লাহ এখন অনেক কিছুই পাওয়া যায় শীতকালীন সবজি মোটামুটি। তবে দামটা অনেক চড়া, অনেক চড়া দাম দিয়ে কিন্তু আনতে হচ্ছে। তো আজকে আপনাদের ভাইয়া প্রমোশন কোর্সের জন্য নাটোরে যাচ্ছে, তাই তো যাওয়ার আগে এই সবজিগুলো আনিয়ে নিলাম। যেহেতু ইদানিং আমার শরীরটাও খুব একটা ভালো না, আর নিচে খুব একটা যাওয়াও হয় না। নিচে গেলে হয়তো বা হাতে হাতে করে টুকটাক বাজার করে নিয়ে আসি, কিন্তু যখন বাসা থেকে বের হওয়া হয় না তখন বাজার কিভাবে করব। তো আমি এখন এই যে সকালে নাস্তা করে সবজি বাজারগুলো গুছিয়ে নিলাম। এখন আমি ফ্লোরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, যদিও কিছুক্ষণ পরে আমার হেল্পিং হ্যান্ড ভাবিটা চলে আসবে, তারপর ভাবলাম একটু ঝাড় দিয়ে এক সাইড করে রাখি। তো চলুন দেখে নিই আজকের পর্বের প্রথম টিপস। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজের গায়ে কখনো পেস্ট দিয়ে দেখেছেন কি হয়? আপনি তো জানলে অবাক হয়ে যাবেন। প্রথমে আমিও একটু অবাক হয়েছিলাম।
পেস্ট দিয়ে শুধু যে আমাদের দাঁত ক্লিনিংয়ের কাজ করে বিষয়টা কিন্তু তা নয়, পেস্ট আরও নানা ধরনের কাজ করে থাকে। তো আজকে আমি দুটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, দুটোই একটু পেস্টের মাধ্যমেই করব। তো এই যে দেখেছেন, আমি প্রথমে পেঁয়াজের গায়ে কিছুটা পেস্ট লাগিয়ে নিয়েছি। আর এখন আমার বাসায় যে সুইচ বোর্ড রয়েছে সেই সুইচ বোর্ডের মধ্যে আমি পেঁয়াজ আর পেস্টটা লাগিয়ে নিচ্ছি। এভাবে সুইচ বোর্ডের সঙ্গে পেঁয়াজ আর হচ্ছে পেস্ট যদি একসঙ্গে লাগানো হয় তাহলে সুইচ বোর্ডে যত ময়লা থাকে সব কিন্তু উঠে যায় আর একদম ঝকঝকে হয়ে যায়। আমার এই বোর্ডটা কিন্তু অনেক নোংরা হয়েছিল, বেশ অনেক দিন পর্যন্ত এটা কিন্তু ক্লিন করা হয়নি, তাই অনেক ময়লা জমে গেছে আর আঠালো একটা ভাব হয়ে গেছে। এই সুইচ বোর্ডের মাঝখানে যে প্লেটটা রয়েছে রেগুলেটরে, সেটা কিন্তু পড়ে গেছে। যদিও এতে কোনো সমস্যা হচ্ছে না বা ইলেকট্রিক শক খাওয়ার কোনো ভয় নেই, তবে দেখতে একটু খারাপ লাগছে এই আর কি। তো আমি পেঁয়াজের রস আর হচ্ছে পেস্ট এই দুইটা একত্রে করে সুইচ বোর্ডের উপরে ঘষে নিয়েছি। এরপর আমি 2 মিনিটের মাথায় একটা ব্রাশের সাহায্যে পুরো সুইচ বোর্ডটা একবার ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি ভেজা একটা তোয়ালে দিয়ে জাস্ট একটা তোয়ালে ভিজিয়ে সেটাকে ভালো করে পানিটা নিগড়ে নিতে হবে। এরপর সুইচ বোর্ডটাকে ভেজা একটা তাওয়ালে দিয়ে মুছে নিতে হবে, তাহলেই দেখবেন সুইচ বোর্ডটা একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। সুইচ বোর্ডের গায়ে যেগুলো এক্সট্রা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু রং, কোনো প্রকার ময়লা কিন্তু এখানে নেই। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুইচ বোর্ড কিন্তু কখনোই পানি দিয়ে পরিষ্কার করা যায় না, সেটা আমাদের জন্য অনেক বিপজ্জনক। তো এভাবে একটা পেঁয়াজের সাহায্যে আপনার পেস্ট দিয়ে সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারেন। দেখলেন তো কত সহজে আমাদের এই সুইচ বোর্ডটা একদম ঝকঝকে হয়ে গেছে। তো এরপর চলে এলাম আজকে দুপুরের রান্নায়। অফ ক্যামেরায় আমি রান্নার সমস্ত আয়োজনগুলো করে নিয়েছি। প্রথমে আমি বাঁধাকপি কেটে সেটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আজকে রান্নায় যা থাকছে সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করব, যেটা আমার অনেক পছন্দের। আর সেই সঙ্গে চালতা দিয়ে ডাল, যদিও ডালটা অলরেডি হয়ে গেছে, এখন শুধু আমি ফোড়ন দিয়ে দিব। চালতা দিয়ে ডাল খেতে আমার কিন্তু এই দিনে অনেক বেশি ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। আমার যে সকল আপুরা আমার ভিডিওটির সঙ্গে আছেন, যদি আপনাদের কাছে আমার কোনো কথা বা কাজ একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে ফেলুন, এরপর ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিও দেখা শেষ করে আপনার যদি ভিডিও বিষয়ে কোনো মতামত থেকে থাকে তাহলে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
কথা বলতে বলতে আমি কিন্তু মাছ ভাজি করে নিয়েছি। এখন আমি বাঁধাকপি ভাজি করে নিব। এই জন্য আমি প্রথমে বাঁধাকপিটা সেদ্ধ করে নিচ্ছি। আমরা কিন্তু বাঁধাকপি সব সময় এভাবে সেদ্ধ করে নিই। আপনারা কিভাবে রান্না করেন সেটা কিন্তু জানাতে পারেন। রান্না করতে করতে আমার প্রিয় কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। সাথী সেলিম আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আপু তোমার আচারটা অসাধারণ হয়েছে, দেখতে লোভনীয় লাগছে। আপু আমায় একটু পাঠিয়ে দাও নগদের মাধ্যমে। সব মিলিয়ে তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আপু আরও লিখেছেন, আপু তোমার দুইটা গ্যাসের চুলা কেন? একটা কি লাইনের গ্যাস আর একটা কি তুমি বোতলের কাজে ইউজ করো? ভালো থেকো আপু। ধন্যবাদ আপু, আপনি একদম ঠিক ধরেছেন, দুইটা গ্যাস এই জন্যই, একটা বোতলের আর একটা হচ্ছে লাইনের গ্যাস। তো আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপু সম্ভব হলে অবশ্যই আচারটি পাঠিয়ে দিতাম। আর একজন মিষ্টি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি, যদিও আপুর নামটি আমি বুঝতে পারছি না। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আমি ব্যবসা করি, যখনই সময় পাই আপনার ভিডিও দেখি। শুরুতে যে কথা বলেন আমার খুব ভালো লাগে। আজকের কথাগুলো খুব বেশি ভালো লেগেছে। সারাদিন কাজ করে ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে আপনার ভিডিও দেখলে শরীর মন দুটোই ভালো হয়ে যায়। এর জন্য ধন্যবাদ আপু। আমি অনেক পেরেশানিতে আছি, স্বামীর ভুলের মাসুল দিতে হচ্ছে, আমার পুরো পরিবারকেও। দোয়া করবেন আপু, আল্লাহ যেন আমাকে আমার স্বামীর পাশে থেকে সাহায্য করার ধৈর্য দেন। ধন্যবাদ আপু এত সুন্দর একটি কমেন্ট করার জন্য আর তোমার এত সুন্দর মন মানসিকতার জন্য। আসলে একটা মেয়ে বিয়ের পর তার হাজবেন্ডই সব কিছু, এটা আমাদেরকে বুঝতে হবে। যত যাই হোক, সে যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, আমরা চেষ্টা করব তার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। আর স্বামীর কাজে যেহেতু সাহায্য করছো, ইনশাল্লাহ আল্লাহ তোমাকে ইহকাল এবং পরকাল দুই কালেই ভালো কিছু দেবেন নিশ্চয়ই। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি তোমাকে নিশ্চয়ই সকল বিপদের হাত থেকে রক্ষা করবেন। এখন পরবর্তী টিপসটি দেখিয়ে দিচ্ছি। আমাদের বাসায় কম বেশি প্রত্যেকের বাসায় কিছু থাকুক আর নাই থাকুক, মোবাইলের চার্জার তো অবশ্যই আছে, যেহেতু আমরা ফোন ইউজ করি। আর এই চার্জারগুলো কয়েকদিন যেতে না যেতেই এভাবে ডিসকালার হয়ে যায়। ডিসকালার কি একদম সাদা রঙের চার্জারটা কালো হয়ে যায়। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই কালো চার্জারটা আজকে আমি একদম নতুনের মতো করে ফেলবো। প্রথমে আমি চার্জারের যে তারটা, তারের গায়ে একটু পেস্ট লাগিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটি শপিং ব্যাগ নিয়েছি। আর শপিং ব্যাগ এগুলো তো আমাদের বাসায় অ্যাভেলেবেল সবসময় থাকে। আর শপিং ব্যাগের উপরে এখন দিয়েছি একটু ভিম লিকুইড জেল। এটা আসলে অপশনাল, যেন পেস্টটার গন্ধটা না থাকে সেজন্য আমি ভিম লিকুইড জেলটা ব্যবহার করেছি। শুধুমাত্র পেস্ট দিয়েও আপনি আপনার পুরাতন চার্জারটা একদম নতুনের মতো করে ফেলতে পারবেন। আমি প্রথমে অল্প একটু পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কতটা সাদা হয়ে যাচ্ছে, মানে আমি সত্যি নিজেই তো অবাক যে এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যেতে পারে। আর আমার এত সুন্দর চার্জারগুলো আমি এতদিন পর্যন্ত নোংরা করে ফেলে রেখেছিলাম, তো এটা কিন্তু খুব সহজে একদম ঝকঝকে সাদা হয়ে যায়। আমি একটু পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটা সাইডে পরিষ্কার করে নিয়েছি অল্প করে, আর একটা সাইড কিন্তু এখনও একদম কালোই রয়ে গেছে। তো এখন আমি পুরো চার্জারটা পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে আপনারা খুব সহজে পেস্টের সাহায্যে আপনাদের পুরাতন চার্জারটা নতুনের মতো করে নিতে পারেন। আর কোনো খরচও হলো না, দেখতেও বাজে লাগছে না। আমার কাছে তো চার্জার নোংরা হলে অনেক বাজে লাগে। কি পরিমাণ নোংরা জমেছে সেটা তো আপনার শপিং ব্যাগ দেখেই বুঝতে পারছেন। ব্যাগটা কিন্তু একদম কালো হয়ে গেছে। আর সাদা চার্জার কিন্তু অনেক বেশি নোংরা হয়। তো আমি কয়েকবার এভাবে তারটা ধরে বারবার প্রেস করে নিচ্ছিলাম, আর এতে করে সমস্ত ময়লা উঠে গেছে। তো সামান্য একটু পেস্ট দিয়ে আপনি কত সুন্দরভাবে আপনার চার্জারটি পরিষ্কার করে নিতে পারেন। তো আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যাদের বাসার চার্জারগুলো আমার এই চার্জারের মতো নোংরা হয়ে গেছে, এখনই ঝটপট পরিষ্কার করে নিন। দেখুন পুরাতন চার্জার একদম নতুন করে ফেলেছি। দেখলেন তো, দাঁত ব্রাশ করা ছাড়াও টুথপেস্ট আমাদের কত উপকারে আসে। চার্জারটা কিন্তু এখন একদম নতুন ঝকঝকে হয়ে গেছে। তো যখনই আপনাদের চার্জারগুলো এভাবে নোংরা হয়ে যাবে, আপনারা কিন্তু খুব সহজেই এটা পরিষ্কার করে নিতে পারেন। বাসার সব কাজ শেষ, এখন বিকেলবেলা ভাবলাম বসে না থেকে একটু কফি বানাই। আর বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু কফি খাওয়া হচ্ছে না, কারণ কফি খেলে প্রচুর পরিমাণে ওয়েট বেড়ে যায়। আর আমি চেষ্টা করছি ওয়েটটা কমিয়ে ফেলার জন্য, যে কারণে কফিটা কিন্তু এখন আর তেমন খাওয়া হয় না। আর আমি কিন্তু ভীষণ কফি লাভার। আমার মতো কে কে কফি লাভার আছেন তারা কিন্তু নক করতে পারেন। তো আজকে আমি ক্যাপাচিনো কফিটা তৈরি করব। প্রথমে কিন্তু এভাবেই আমি কফিটা তৈরি করি, আর এই কফিটা খেতেই আমার কাছে অনেক ভালো লাগে। ক্যাপাচিনো কফি তৈরি করার জন্য প্রথমে আমি 3 চামচ পরিমাণ চিনি নিয়েছি, এরপরে 3 চামচ পরিমাণ কফি নিয়েছি, কফি পাউডার, আর এরপরে দিয়েছি নর্মাল পানি সম পরিমাণ। যদিও যখন আমরা চিনি বা যে কোনো কিছু মাপি চামচ দিয়ে সেটা কিন্তু উপরে একটু ফেঁপে ওঠে, আর পানিটা নিলে কিন্তু সেটা হয় না, যে কারণে আমি কিন্তু পানি এখানে 5 চামচ ব্যবহার করেছি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি সমপরিমাণ নেওয়ার চেষ্টা করেছি। তো এটা আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা এটা কাঁটা চামচ বা যে কোনো হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন, তবে ফোমটা কিন্তু এত ভালো আসবে না, প্রথমেই বলে নিচ্ছি। আর আমার মনে হয় এখন অ্যাভেলেবেল সবার বাসায় একটা হ্যান্ড উইক্স থাকে, কারণ এটা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজেই কিন্তু ব্যবহার করা হয়। তো যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এটা একটা কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। আর এছাড়াও আরেকটি উপায় আছে, সেটা হচ্ছে আমি যে উপকরণগুলো দিয়েছি আপনারা এই সমস্ত উপকরণগুলো একটা বোতলে ভরে নেবেন। এরপর বোতলটা ঝাঁকাতে থাকবেন, দেখবেন 5 মিনিটের মধ্যে এটা একদম ফর্ম হয়ে গেছে। বিশেষ করে যারা আমার ব্যাচেলার ভাইয়ারা রয়েছেন বা আপুরা রয়েছেন, তারা কিন্তু এই কাজটা খুব সহজেই করে নিতে পারেন। তো এরপর আমি যেভাবে কফি তৈরি করি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাপের মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমি কফির মিশ্রণটি তৈরি করার সময় চিনি ব্যবহার করেছি, তাই সেখানে কিন্তু মিষ্টি কিছুটা রয়েছে। আর এরপর দিয়েছি কফি ম্যাট। আমি এখানে কফি ম্যাটটা ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে কফি ম্যাটটা ব্যবহার করলে কফির স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর আগে থেকেই চুলায় দুধ ফুটিয়ে রেখেছিলাম। দুধটা কিন্তু একদম বলক তোলা ফুটন্ত গরম। আর সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি সেই কফি মিশ্রণের মধ্যে। আর আমি প্রতিটা কাপে কিন্তু 2 চামচ করে কফির মিশ্রণটা দিয়ে নিয়েছি, যেটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম। তো আমার কফি কিন্তু একদম রেডি। কফির ফোমগুলো উপরের দিকে ভেসে উঠেছে, তার মানে কফির ফর্মটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। এই কফিটা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না। তো চলুন এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, কি এমন জিনিস যা দিবে সেই খেয়ে যাবে, কিন্তু জল খেলে সে মরে যাবে। ধাঁধার সঠিক উত্তর ছিল আগুন। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সানজিদাস পেন্টিং। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, কোন জিনিস আগুনে পড়ে না আবার জলেও ডুবে না? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।